ওয়াও, জায়গাটা দারুণ! সিনেমা দেখার জন্য আমার আর তর সইছে না। চলো ভেতরে যাই। থামো, না, তোমরা যেতে পারবে না, শুধু ব্রেন রটরা যেতে পারবে। কিন্তু আমাদের কাছে টিকিট আছে।
Pioniro Golubiro.
আমি কি ঢুকতে পারি? পিজুনিরো গোলুবিরো। হ্যালো, এই নাও আমার টিকিট, আমার প্রিয় পিজিয়ন। হ্যালো। কি? এইসবের আর দরকার কি? ভেতরে যাও, ওরা তোমার জন্য অপেক্ষা করছে। খুব ভালো। এটা ঠিক না, এসব বন্ধ করো। এই নাও তোমাদের জন্য একটা চেকলিস্ট। আসল ব্যালেরিনা ক্যাপুচিনা হয়ে আসো, আর তারপর তুমি ভিতরে ঢুকতে পারবে। ঠিক আছে, আমি কোথা থেকে শুরু করব? আরে ভাই, কি তুমি কি আমাকে ব্যালেরিনার পোশাক বানাতে সাহায্য করবে? তুমি কি আমার খাতাটা ঠিক করে দেবে? আমার A+ চাই। ঠিক আছে, এটা সহজ। আমি আবার হেরে গেলাম। আমি এই পোশাকটা কোথায় পাবো? এটা এখানে নেই, এখানেও নেই, এখানেও তো নেই, কোথাও খুঁজে পাচ্ছি না। আমাকে কি এটা যেভাবেই হোক খুঁজতে হবে? তুমি আমাকে বিরক্ত করছো, বাজে পর্দা, আমাকে ছেড়ে দাও। দাঁড়াও, হয়তো এটা কাজে লাগতে পারে। এটা দিয়ে একটা পোশাক বানিয়ে নি। সুন্দর পোশাকটা তৈরি হয়ে গেছে। ধন্যবাদ টিম, পোশাকটা দারুণ হয়েছে। এবার কি আমাকে একা থাকতে দেবে? আমার পয়েন্ট শু দরকার। তুমি কি মজা করছো? প্লিজ, তুমি এবার আমাকে বিরক্ত করছো। ততক্ষণ আমি খেলবো। সাব্বাস। আমি সবকিছু কেন করব? ওহ, আমি আগে একটু স্ন্যাক খেয়ে নিই। আমি তো আর ব্যালেরিনা হব না। আমি কেন কষ্ট করব? কি? পয়েন্ট শুয়ের রেসিপি? ওয়াও, ভালো সময়ে পেয়েছি। চলো শুরু করি। একটু জল আর ময়দা, দুটো ডিম আর সবকিছু মিশিয়ে দিই। মিশেলিন শেফের মতো রান্না করব। ও হ্যাঁ, জুতোগুলো ওভেনে দিয়ে দিই। মনে হচ্ছে হয়ে গেছে, একদম পারফেক্ট। আউচ, সাবধান, ঘোরো। ঠিক আছে, আমি সেরা। আমার একটা কাপ লাগবে। কাপ? একটু দাঁড়াও। টিম, তুমি কোথায় যাচ্ছ? এই যে, আসলের চেয়েও ভালো। তোমাকে স্বাগত। তুমি কি মজা করছো? একটু সাবধান হতে পারো না? আমি এখানেই আছি। পিঁপড়ে কবে থেকে কথা বলে? আমাকে বড় করো। সাইজ গানটা খুঁজে বের করো।
Okay.
আমি তোমাকে কিভাবে ধন্যবাদ জানাতে পারি? ও, ধন্যবাদ দেওয়ার দরকার নেই, কিন্তু আসলে আমাদের একটা কাপ দরকার। ও, আমার কাছে একটা আইডিয়া আছে। ওয়াও, ধন্যবাদ। পারফেক্ট। আমার এখনো কফি লাগবে। আমাকে একটু ভাবতে দাও। ঠিক, আমার একটা পুরনো বন্ধুর উপহার, সনিকের রিং। এক কাপ কফি না খেলে আমি কিছু ভাবতে পারি না। এক মিনিট, কফি? হ্যাঁ, অবশ্যই। সত্যি? হ্যাঁ, কফি না খেলে কিছু মাথায় আসে না। তোমরা দুজনেই বিরক্তিকর। তুমি কি জানো কফি কোথায় পাবো? আমিও জানি না। কফি পেয়ে গেছি। দেখো, এক কাপ ভর্তি ক্যাপুচিনো। খুব ভালো। কফির জন্য ধন্যবাদ এগম্যান। আমাকে আরো ভাবতে হবে। শেষ পয়েন্টটাই বাকি আছে, মেকআপ। আমি আর সেই বোকা নেই। খুব বেশি ব্লাশ লাগালে খারাপ লাগে না। আর একটু গোলাপি রং। উজ্জ্বল আইলাইনার খুবই জরুরি। আর অবশ্যই লিপ গ্লস। টিম, সরে যাও। কি কি কেমন লাগছে? কি জঘন্য। আমাকে আগে বলবে তো। আচ্ছা, এখন কে এলো? উপস, নিজেকে সামলাও সোফি, তুমি এটা করতে পারবে। তুমি এমন মুখ নিয়ে বাইরে যেতে পারো না। ভাগ্যিস মিসেস সাহুর তোমার কাছে আছে। তুমি কি জানো আমি মিস লক 2020 হয়েছিলাম। আর এটা কিসের জন্য? সুন্দর হওয়ার জন্য। মুখটা মুছে নাও। ঠিক আছে, এবার ঠিক আছে। এবার তোমার পিম্পলগুলোকে ঠিক করে নি। এই ফেনাটা কিসের? প্রশ্ন করো না। এটা তো সবে শুরু। এরপর চলো মেকআপ করি। ওয়াও, ধন্যবাদ। এবার তোমাকে সুন্দর লাগছে। তুমি খুব ভালো মিস সাহুর। আমার ভাইকে দেখানোর জন্য আর তর সইছে না। টিম, দেখো। হ্যাঁ, তুমি কি করছো? এখন খুশি? আমাদের খেলা শেষ। চলো আমাকে দেখাও। দারুণ। এবার আমরা সিনেমা দেখার জন্য তৈরি। শুধু ব্রেন রটরাই ঢুকতে পারবে। কিন্তু আমি ব্যালেরিনা ক্যাপুচিনা। এই দেখো চেকলিস্টটা, আমার কাছে সবকিছু আছে।
মনে হচ্ছে তুমি ঠিক বলেছ। ঠিক আছে, ভিতরে যাও প্রিয় ব্যালেরিনা ক্যাপুচিনা, শোটা মজা করে দেখো। দাঁড়াও, এটা পরো, শুধু ব্রেন রটরা যাবে। এটা ঠিক না। বেচারা টিম, আমরা কি একটা ডিল করতে পারি? আমার সাথে এরকম কেন হয়? কিন্তু আমি তো ওকে একটা পোশাক বানিয়ে দিয়েছিলাম। যদিও ভিতরে ঢুকতে চায় তাহলে ওকেও ব্রেন রট হতে হবে। অনেক ধন্যবাদ, আমাদের ঠিক এটাই দরকার। আমাকে বিরক্ত করো না। শান্ত হও, আমি কিছুতেই সিনেমা হলে ঢুকতে পারবো না। এটা আমার থেকে দূরে সরাও প্লিজ। কিছু একটা করো, যাও ওকে সাহায্য করো। মৌমাছিরা আমার ফুলের মধু খেতে শুরু করেছে। আমি কি করব? তুমি কি তাড়াতাড়ি করতে পারবে? আমার কাছে একটা আইডিয়া আছে। এই নাও। কি? কিছু একটা করো, শুধু মৌমাছিদের আমার কাছে আসতে দিও না। নড়ো না। ও, আমি জানি এটা কাকে দিতে হবে। হেই ববরিটো, তোমার কি চাই? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
Well, well, well.
মৌমাছি! ও যেভাবে দৌড়াচ্ছে সেটা বেশ মজার। মৌমাছিরা চলে যাও, আমি কোনো ফুল না। ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। কোনো ব্যাপার না, এটা সহজ ছিল। এক মিনিট, তোমার এখানে কিছু একটা লেগে আছে। ওয়াও, এটা অনেকটা বড়। এটা শেষ হচ্ছে না। এটা কোনো সুতো নয়, এটা আমার সবুজ লতা। ফিউ, কি করছো? দেখো, আমি পোশাক পেয়ে গেছি। দারুণ, প্রথম কাজ হয়ে গেছে। মনে হচ্ছে আমি আরো শক্তিশালী হচ্ছি। আর একদম আসবে না। আরশোলা, খুব ভালো ইয়ং লেডি, মানুষকে বাঁচানো আমার কাজ। তোমার? অবশ্যই, তুমি আমাকে হাসালে। সোফি, ওকে বলো যে আমিও সাহায্য করেছি। মিস্টার এগম্যান, কি? আমাদের ডানা লাগবে, তুমি কি সাহায্য করতে পারবে? ঠিক আছে, জিনিয়াস তার কাজ শুরু করছে। সবকিছু কেমন চলছে? অসাধারণ। কোনো কথা বলো না। ওয়াও, হয়ে গেছে। কি? এগুলো খুবই ছোট। ছোট, ধৈর্য ধরো ইয়ং ম্যান। শান্ত হও, ইঞ্জিন বন্ধ করো। আমি প্রায় বোম্বার্ডিরো হয়ে গেছি, কিন্তু আমার কাছে ক্রোকোডিলোর মাথা নেই। আমার একটা মাথা লাগবে। তুমি কি করছো? এটা কি একই রকম দেখাচ্ছে? হ্যাঁ, ঠিক আছে, আমি সবকিছু করব। মোটেও ঠিক হচ্ছে না। বাসনগুলো পরিষ্কার করো আর আমাকে বিরক্ত করো না। চলো দেখি আমার স্কাল্পচার ক্লাসটা কাজে লাগে কিনা। একটা কুমিরের মাথা বানানো অবশ্যই একটা বড় প্রজেক্ট। বাসন ধোয়ার কি দরকার? একবার ব্যবহার করে ফেলে দাও। এটা আর একটু বড় করতে হবে। টাটা নোংরা বাসন। ওয়াও, এই নাও তোমার কুমিরের মাথা। এটা পরে দেখো, আমি একটা ক্রোকোসরাস। তোমার কাজ এখনো শেষ হয়নি, তোমার জুতো লাগবে। আর আমি এগুলো কোথায় পাবো? আমি কিছু একটা আওয়াজ শুনতে পাচ্ছি। ও এখানে কি করছে? এটা এখন আমার।
আমার কাছে একটা আইডিয়া আছে। তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমাকে এই গার্বেজ ক্যানটা দাও। আমি এটা প্রথমে দেখেছি, এটা আমার। টাডা! ক্রোকোডাইলের জন্য কফি খাওয়া সহজ না। এটা কি? তোমার মাথার জন্য একটা বাক্স। আমি তোমার জন্য কিছু এনেছি, তুমি কলার খোসাটা নিতে পারো, আর আমি স্নিকারগুলো নেব। এখানেই শেষ না, তোমার জন্য চাকাও দরকার। হেই ববরিটো, হ্যালো আমার বন্ধুরা। আচ্ছা, আমাদের কি এবার ব্রেইন রট লাগছে? অবশ্যই, ভিতরে যাও। তুমি সিনেমা দেখার জন্য একদম ঠিক সময় এসেছো।
ব্রেন রট ক্লাবে স্বাগত। এই বন্ধুরা।
ওয়াও, আমি সত্যি ওখানে যেতে চাই। হ্যালো, তুমিও কি এই ক্লাবে যাচ্ছ?
আচ্ছা, আমি কি যেতে পারি? 100% ব্রেন রট। তুমি ভিতরে যেতে পারো। তোমায় ক্লাবে স্বাগত। ওয়াও, এই সুযোগ জীবনে আর পাবো না।
এই ক্লাবে ঢোকা আমার স্বপ্ন।
অভিনন্দন, তুমি 100% ব্রেন রট। ভিতরে যাও স্পিওনিরো। দাঁড়াও, চলো তোমাকে চেক করে দেখি তুমি কত পার্সেন্ট ব্রেন রট। 0%। আমার সমবেদনা রইল। আর গুড বাই।
না, আমি এই ক্লাবে ঢুকতে চাই।
বেরিয়ে যাও, এই ক্লাবটা শুধুমাত্র ব্রেন রটদের জন্য।
হ্যাঁ তাই তো, আমি জানি কি করতে হবে। আমি তৈরি। হ্যালো, আমাকে চিনতে পেরেছো? আমি ব্যালেরিনা ক্যাপুচিনা। ও, ব্যালেরিনা ক্যাপুচিনা? ও কোথায় গেল? ও কি সত্যি এসেছিল? পুতুলটা এখনো এখানেই আছে। এই তো, আমাকে এগুলোই করতে হবে। আমার মেকওভার প্ল্যান।
চলে যাও, জঘন্য একটা।
আমি আবার আসব।
তোমাদের সবাইকে আসার জন্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। স্পাইডারের বিয়ে, কি সুন্দর কেক।
সোনা, আমাদের কেক এসে গেছে। উপস, আমায় ক্ষমা করো,
না,
তুমি আমাদের বিয়েটা ভেস্তে দিয়েছো।
আমায় ওদেরকে সাহায্য করতে হবে। স্পেস টাইম সমস্যা। ডাক্তার স্ট্রেঞ্জকে কল করো। ডাক্তার স্ট্রেঞ্জ, আমাদের তোমার সাহায্যের দরকার।
তুমি নিশ্চয়ই জানো আমি টাকার বিনিময়ে কাজ করি।
এই তো তুমি, বিয়ে হচ্ছে দেখতে পাচ্ছ?
কি মিষ্টি!
আর এই যে ওদের বিয়ের কেক।
হায় কপাল!
এটা কি হয়ে গেল? প্লিজ ওদের সাহায্য করো।
ঠিক আছে, চলো সময়টা একটু পিছিয়ে দিই।
আমাদের কেক, এটা একদম ঠিক আছে।
ওরা আমাদের বিয়ে ভেস্তে যেতে দেয়নি।
অনেক ধন্যবাদ।
তুমি অসাধারণ পাইপার, এই আইডিয়াটা দারুণ ছিল। অনেক ধন্যবাদ। একটু শুনবে? আমি আমার পাওনা টাকার জন্য অপেক্ষা করছি। অবশ্যই, এই যে আমার অটোগ্রাফ। ধন্যবাদ বন্ধু।
ও বন্ধুরা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমার একটা টুটু দরকার। ওটা কোথায় পাবো জানো?
মনে হচ্ছে আমি জানি কি করতে হবে। আরে পিকাসো, এখানে এসো। তোমার রংটা দাও। ধন্যবাদ। আমরা রং পেয়েছি আর কাপড়ও। এবার বাকি কাজটাও হয়ে যাবে। হয়ে গেছে। এটা তোমায় দারুণ মানিয়েছে। ধন্যবাদ মাকড়সারা, তোমরা আমায় অনেক সাহায্য করলে।
চলো আমরা হানিমুনে যাই।
হেই মাকড়সারা, তোমরা কোথায় গেলে? আমার পোশাক তৈরি, এবার তো যেতে পারবো। টাটা! এবার কি বলবে?
আমাকে দেখতে দাও।
আশা করছি এবার কাজ হবে।
30% ব্রেন রট। চলে যাও, তুমি আমার ক্লাবে আসার যোগ্য নও।
এটা খুব অন্যায়। আমি যদি,
না,
আউচ, আমার বেচারা মাথাটা।
সবাই ব্রেন রট হওয়ার চেষ্টা করছে। থামো, না, তুমি এই দিক দিয়ে যাও, বেরিয়ে যাও। বাঁচাও,
এই আওয়াজটা কিসের?
বাঁচাও, কেউ আছো? আমি আটকে গেছি। ও, তুমি কাছে এসো।
হ্যাঁ, ও হ্যাঁ, অবশ্যই।
আমায় একটু জোরে টানতে পারবে? এখান থেকে কিছুতেই বেরোতে পারছি না।
শক্ত করে ধরো। টানছি। আরো একবার। এটা মোটেও সহজ কাজ নয়। আমি আর কি করতে পারি?
বাইরে গিয়ে দেখো আমার পাটা কোথায় আটকেছে। তাড়াতাড়ি যাও প্লিজ।
আমি বাইরে গিয়ে দেখছি ক্লাবের দরজা খোলা আছে।
এসব চিন্তা মাথাতেও এনো না। যাও, তুমি আমার চোখ এড়াতে পারবে না।
এই তো ডাক্তারের বাকি শরীরটা। ও আচ্ছা, ওর জুতোর ফিতেটা জড়িয়ে গেছে। এটা তো ঠিক করাই যায়। এক সেকেন্ড, মাথায় আরেকটা প্ল্যানও আছে। হয়ে গেছে। আচ্ছা, এবার ঠিক আছে তো?
হ্যাঁ, ধন্যবাদ।
হেই ডক্টর স্ট্রেঞ্জ, তুমি কি আমাকেও সাহায্য করবে?
তুমি কি চাও?
Ballet flats.
কিন্তু আমি তো ব্যালে ডান্স করি না।
Oh please please please.
ঠিক আছে, আমি স্পেশালি তোমার জুতোর জন্য একটা পোর্টাল খুলছি।
ওয়াও,
এই নাও।
কি?
উপস, মনে হচ্ছে ভুল জুতো দিয়েছি।
এগুলো ফেরত নাও।
এটা তো একটা রাসায়নিক অস্ত্র। ঠিক আছে, আমি আবার চেষ্টা করছি। এতে কাজ হবে?
না।
অভদ্র, আমি তোমায় এত সাহায্য করছি কেন? এই যে, এগুলো পড়ে দেখো।
অনেক ধন্যবাদ।
আরে, আমি কি এই লাইট পোস্ট নিয়েই হাঁটবো নাকি? তুমি কি সাহায্য করবে? দাঁড়াও।
দেখো, আমি এখন ব্যালে ফ্ল্যাটসও পেয়ে গেছি।
60% ব্রেন রট।
এখনো পুরো হলো না।
ও, কি দুঃখের ব্যাপার, খুব কষ্ট হচ্ছে।
আমি দুঃখিত, কিন্তু কি হয়েছে?
দেখো আমার কাটানাগুলো।
কি? কিন্তু কিভাবে হলো?
আমি তোমায় সবটা বলছি।
আরে একটু শুনবে?
আর কাটানাগুলো ওখানে উঠে গেল।
এবার ওগুলোকে কিভাবে নামাবো আমি জানি।
এগুলোর জন্য ব্যালকনিটা সুন্দর দেখাচ্ছে।
আমরা ওগুলোতে বল মেরে নিচে ফেলবো।
আউচ!
আরো একবার। মিস হয়ে গেল। আমি আবার চেষ্টা করছি।
এরম করো না, থামো। এসব বাস্কেটবলের কাজ না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
বলে ফেলো।
আমরা আর একটা কাটানা দিয়ে ওগুলোকে নিচে ফেলবো।
এতে কোনো লাভই হলো না। আমার চলে যাওয়াই ভালো। চলো, আমি ধরে রেখেছি। হাত পৌঁছেছে? আচ্ছা, ওগুলো ধরতে পেরেছো?
হ্যাঁ, তুমি কাটানা ছেড়ে দাও। না, তুমি ছাড়ো।
আউচ! আমার কাপটা ঠিক আছে তো?
আমি ঠিক আছি, একদম ঠিক আছি, সবকিছু ঠিক আছে।
তুমি মজা করা ছাড়া আর কিছু করতে পারো?
এই তো কাজ হয়েছে, আমার কাটানাগুলো পেয়ে গেছি। হ্যাঁ, দারুণ।
আমি খুব জোরে হাঁচি দিয়েছি। হ্যাঁ, তাই তো।
আমি আবার আগের মতন কাজ করব।
আমারও একটা অনুরোধ আছে। আমার কফি দরকার। তুমি কি আমাকে ক্যাপুচিনো এনে দিতে পারবে?
ঠিক আছে,
ওয়াও! না, শুধু আমাকে মেরো না।
শান্ত হও, আমার শুধু একটা ক্যাপুচিনো চাই।
ঠিক আছে,
দারুণ,
তোমার ক্যাপুচিনো।
ধন্যবাদ, কফিটা দারুণ।
এতে ঢেলে দাও।
উপস, আমি এক্ষুনি আর একটা এনে দিচ্ছি। এক সেকেন্ড।
আমি অপেক্ষা করছি।
দুটো ক্যাপাচিনো দাও।
এই নাও। সবকিছু কি তৈরি? ঢেলে দাও। ওয়াও!
আমাদের আরো কফি লাগবে, এক্ষুনি আনছি। এখানেই দাঁড়াও।
ঠিক আছে। ওয়াও, আমি তো কফি কাপে ঢেকে গেছি।
আরো কফি দাও। ধন্যবাদ। কি?
আমার কাপটা ভরে গেছে। ধন্যবাদ ডেডপুল।
বাই প্রিয়।
স্যার, এই নাও তোমার বিল।
হায় ভগবান।
আমি মোটামুটি তৈরি। এটাকে
ঠিক আছে, আমার স্যুটটা দরকার। কি? স্যুটটা কোথায় গেল?
Tony Stark.
আমার স্যুটটা এখানেই থাকার কথা, অথচ নেই। এটা ঠিক না। আমার স্যুটটা কোথায় গেল?
আরে কি হয়েছে?
আমার স্যুটটা খুঁজে পাচ্ছি না। আয়রন ম্যানকে স্যুট ছাড়া একদম মানায় না।
আমি জানি কি করতে হবে।
কি? তুমি কি নিশ্চিত?
প্রায় হয়ে এসেছে। এটা পরে দেখো।
ওয়াও, খারাপ না।
আর হেলমেটটা পরতে ভুলো না।
ঠিক বলেছ, ধন্যবাদ।
কিন্তু প্রথমে আমায় মেকআপ করে দাও।
ঠিক আছে,
ওয়াও, ও রাজি হয়েছে।
বসো। সেরা মেকআপ আর্টিস্ট কেসটার দায়িত্ব নিয়েছে।
ও হ্যাঁ।
চশমাটা খুলে ফেলো।